নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকে ঘুম ভেঙে গেছে, তো ঘুম ভেঙে উঠে বাইরে দেখছি চারিদিকটা পুরো কুয়াশা কুয়াশা একদম ভরে গেছে। আর তোমরা আমার আগের ভিডিও দেখেছিলে যে আমি বাপের বাড়ি এসেছি, তো এটা ওখানেরই ভিডিও। সকালবেলা এত কুয়াশা, ওই জন্য বাইরে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, তাড়াতাড়ি ঘরে ঢুকে গেলাম। তো ঘরে ঢুকে দেখছি কি এখানে বাবা চা করেছে সবার জন্য গরম গরম, তো ওই জন্য তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে গরম চা খেতে বসে গেলাম। তো তারপরে চা টা খেয়ে একটু রোদ উঠতে বাইরের দিকে গেলাম, একটু বেলার দিকে। তো গিয়ে ওখানে আমি অনেক একটু শাক তুললাম, মা বললো একটু শাক তোল, শাক ভাজা করা হবে। তো আমি তুললাম, মাও তুললো একটু শাক। আর এখানে দেখো সকালে টিফিনের জন্য এখানে ময়দা মাখছি, কচুরি হবে। আর এইদিকে দেখো দুষ্টুটা এখানে কি করছে, সারা ঘর থেকে দুধের কৌটো বার করে নিয়ে এসে মেঝেতে দুধ ফেলে আর কিভাবে খাচ্ছে দেখো। দুষ্টুমির এদের শেষ নেই কোনো।
ম্যাগি গরম গরম।
কি
আর এই যে আমাদের হচ্ছে এখানে,
কি মেখে রাখি ম্যাগি গরম করে দিয়েছে মা।
আর এই যে আমাদের টিফিন আবার হবে লুচি।
দেখো বল, আমার বোন করে দিয়েছে।
আর এই যে আমার বোন করে দিয়েছে দেখো, নাহলে আমার গদ্দান নিয়ে নিচ্ছিল এক্ষুনি।
ডিম বসিয়েছে এদিকে দেখা।
আর এই যে ওর ছেলে খেয়ে নাচছে।
ওই দেখো এটা হচ্ছে আজকে স্পেশাল মেনু। তোমরা আশা করি দেখে চিনতেই পারছো এটা কী মাছ, তবুও আমি বলে দিই এটা হচ্ছে ভেটকি মাছ। তো এটাই আজকে রান্না করা হবে। এই দেখো এই ডিমটা আমার মামার মেয়ে নিয়ে এসছে, ওদের বাড়িতে অনেক মুরগি আছে, তো এই মুরগিই পেরেছিল, দেশি মুরগি একদম। তো আমি বলি, ও বলে মাঝে মাঝে ওদের বাড়িতে পারে, তো আমি বলি তাহলে মাম্মার জন্য নিয়ে আসবি। তো আগেও একবার নিয়ে এসেছিলো, আর এই একবার দিল, আবার একটা নিয়ে এসছে, এটা দিল মাম্মার জন্য। এদিকে দেখো চিকেন, বাবা এখানে চিকেন নিয়ে এসে হাজির হয়েছে। চিকেনটা ছিল না রেসিপিতে, কিন্তু বাবা হঠাৎ করে নিয়ে চলে এসে, রবিবারের বাজার আর চিকেন হবে না, ওই জন্য বাবা চিকেনও নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো তারপরে আমাদের টিফিনটা করে নিলাম সকাল সকাল। আগে টিফিন টিফিন খেয়ে নিয়ে তারপরে রান্নার জোগাড় করতে শুরু করব। তো ওই জন্য এদিকে আমি ভালো করে কচুরিগুলো ভাজতে থাকলাম, তারপরে চা টিফিন করে নিয়ে তারপরে আমরা সব আস্তে আস্তে রান্নার দিকে যাব।
এখানে দেখো শাক কাটতে বসে গেছে আমাদের রিয়া দিদি, শাক কাটছে।
শাক ভাজা খাবে চলে আসো।
রান্নার জোগাড় তোড়জোড় শুরু হয়ে গেছে।
এইটা থাকবে আজকে,
এই যে এবার কাটবে দিদা লাউ, তাই তো দিদা?
বলে এইটা আজকে থাকবে।
গুড় দিয়ে একটা নতুন খাবার ট্রাই করছি, দেখি কেমন খেতে। এদের দেখে শিখলাম, খুব খারাপ না, মোটামুটি ঠিক আছে।
তো এখানে দেখো আমি আর আমার মামার মেয়ে মিলে দুজন মিলে এখানে সব কাটাকুটি কমপ্লিট করে নিয়েছি। চিকেনের জন্য এখানে আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে লাউটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো বেগুনি হবে বলে বেগুনও কেটে নিয়েছি, আর এটা চিকেনের আলু। তো এদিকে মা ভালো করে মাছগুলো ধুয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়েছিল। আর এখানে দেখো চাটনিও হবে, তার জন্য টমেটো কেটে নিয়েছি। আর এই যে মাছের মাথাগুলো দিয়ে লাউটা করা হবে।
তো দেখো এখানে রান্নার তোড়জোড় তো শুরু হয়ে গেছে, মা এদিকে রান্না করছে, আমরা সব কেটে জোগাড় করে দিয়েছি। আর এদিকে সবাই বসে রোদে একটু রোদ পোয়াচ্ছে, সবাই মিলে গল্প করছি আর রান্না করছি, খুব আনন্দ করেছি। তো কিছুটা রান্না তো হয়েই গেছিলো, শাক ভাজা আর মাছটা হয়ে গেছিলো। তো ওই জন্য মেয়েকে স্নান টান করিয়ে মেয়েকে আগে খেতে বসিয়ে দিলাম, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওকে তো একটার মধ্যে খাইয়ে দিই। তো ওই জন্য ওকে যা যতটুকু হয়েছিল ততটুকু দিয়েই ওকে আগে খেতে বসিয়ে দিলাম। তারপরে মা অন্যান্য রান্নাগুলো করছে, রান্না কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই একসাথে খেতে বসে যাব। তো ওই জন্য মেয়েকে আগে খাইয়ে দিলাম। তো দেখো এখানে সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শাক ভাজা, ভেটকি মাছের মাথা দিয়ে লাউ, আর এটা করেছিল মা মাছটা, ভেটকি মাছটা করেছিল সর্ষে পোস্ত বাটা দিয়ে, ওই একটু ভাপা টাইপেরই করেছিল, কিন্তু মাছগুলো হালকা একটু ফ্রাই করে নিয়েছিল। আর এটা ভাত দেখো গরম গরম, আর এখানে বেগুনিও মা ভাজছে, যেহেতু সবাই খাবো আর বেগুনিটা একটু গরম গরম খেতে ভালো লাগে, তাই খেতে বসেছি তখনই মা ভাজলো। আর ওদিকে দেখতে পেলে মাংসর আলুটাও মা বসিয়ে দিয়েছে ভাজা। তো এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি একে একে, আর আমিও নিয়ে নিয়েছি, ওদের সাথে আমিও বসে পড়েছি। তো চলো খাই, খেয়ে বলছি রান্নাগুলো কেমন হয়েছে। তো শাক ভাজাটা দিয়ে এখানে ভাত খেলাম, শাক ভাজাটা জাস্ট দারুণ হয়েছিল, কারণ এটা হচ্ছে শাকগুলো তোলা ছিল। তো তারপরে নিয়ে নিলাম ভেটকি মাছের মাথা দিয়ে লাউ। তো লাউটা খেয়েও দেখবো কেমন হয়েছে, তো ওই জন্য নিয়ে নিলাম এখানে লাউয়ের তরকারিটাও। তো ভেটকি মাছের মাথা দিয়ে লাউটা তো খুব সুন্দর হয়েছিল। তো এবারে আমি নিয়ে নিলাম সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছের তরকারিটা, তো এটা খেয়ে দেখবো। তো দেখো এই তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। আর মায়ের হাতে রান্না বলে কথা, মায়ের হাতে রান্না সত্যিই খেতে খুব সুন্দর, সেটা সবাই জানে। আর আমার মা খুব সুন্দর রান্না করে। তো মাছটাও খুব নরম সফটই ছিল, তো মাছটা দিয়েও খেয়ে নিলাম। আর চাটনিটা আমি যেহেতু খাইনি ওই জন্য চাটনিটা দেখাতে পারলাম না। আর হ্যাঁ, বেগুনিটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে গেলাম হাঁটতে। তো চারজন মিলে, আমি, আমার মামার মেয়ে আর হচ্ছে আমার মেয়ে আর আমার বোনের ছেলে, চারজন মিলে গেলাম একটু বাইরের দিকে। তো গিয়ে দেখো ওরা কত ছটফট শুরু করে দিয়েছে।
আয় আয় আয়, একটু লিপস্টিক দেখি, দেখি তোর মুখটা, কি সুন্দর লিপস্টিক পরেছে, দেখি পিগলু। পড়ে যাবি, দৌড়ায় না, দৌড়ায় না।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা সবাইকে।